সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি যে পাঞ্চ মেশিন কেমন, পাঞ্চ মেশিনটা কি, পাঞ্চ মেশিনের কাজ কি, পাঞ্চ মেশিনটা কেমন কাজ করে সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। যে নতুন একটা পাঞ্চ মেশিন কিনা হয়েছে, পাঞ্চ মেশিনটা ভিডিওটা করে নাকি অনেকে ইলেকট্রিশিয়ান আছে পাঞ্চ মেশিন চিনে না, পাঞ্চ মেশিনের কি কাজ এটা বোঝেন। তাই নিয়ে আজকের এই ভিডিওটা আমি পাঞ্চ মেশিনটা দেখাবো, পাঞ্চ মেশিনটা কেমন কাজ করে সব দেখাবো, পাঞ্চ মেশিনের কি কাজ করে আর পাঞ্চ মেশিনটা কত আরাম তার মতো নিবে এই সম্পর্কে একটু কথা বলবো। পাঞ্চ মেশিনটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান, চাইনা না, made in India, Indian punch মেশিনটা আজকে আমি আনছি। আজকে আমি আনিয়ে ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের এই যে পাঞ্চ মেশিনটা আনা হয়েছে, এই পাঞ্চ মেশিনটা হচ্ছে একুশশো টাকা। এটা পাঞ্চ মেশিনটা মার্কেট প্রাইস হচ্ছে একুশশো টাকা, যাতে আমাদের দোকানটা পরিচিত তার জন্য আমাদের এখান নিচে সতেরোশো টাকা, তা না হলে একুশশো টাকা এই পাঞ্চ মেশিনটা বিক্রি করে দোকানদাররা। তাই আমি জাস্ট দেখাবো পাঞ্চ মেশিনটা কেমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্চ মেশিন কেমন, এই যে দেখেন পাঞ্চ মেশিন কেমন, ইন্ডিয়ান পাঞ্চ মেশিন। এটা দুদিন কাজ করা হয়েছে, আপনারা দেখতে থাকুন। এই যে সেই পাঞ্চ মেশিন, পাঞ্চ মেশিনটা কেমন দেখছেন, দেখতে পাচ্ছেন পাঞ্চ মেশিনটা কেমন। এই পাঞ্চ মেশিন, এই পাঞ্চ মেশিনটার কাজ কি, পাঞ্চ মেশিনটা কেন মানুষ ব্যবহার করে, প্রশ্ন থাকতে পারে অনেকে যে এটা কি কাজ। এটা হচ্ছে আমরা তারের ভিতরে দেখা যায় অনেক সময় আমরা এইচডিপির ভিতরে কালেকশন করতে গেলে দেখা যায় নিউট্রাল কি বাসবারে ফেজ কালেকশন করতে করতে গেলে লাক্স লাগে, সার্কিট ব্রেকারে, এমসিবি সার্কিট ব্রেকারে এই তার লাগাইতে গেলে লাক্স মারা লাগে, এমসিবি সার্কিট ব্রেকারের ভিত্তিতে লাক্স মারা ছাড়া তার লাগানো কালেকশন করা যায় না, এমনি কালেকশন করা যাবে সেটা লুজ থেকে যাবে, নানান ধরনের সমস্যা দেখা যায় অনেক সময় লুজ কালেকশন লুজ কালেকশন হচ্ছে, ফায়ার মেরে সার্কিট ব্রেকার নষ্ট হয়ে যেতে পারে, কি লাভ নিয়ে যে কোনো বিদ্যুতের সমস্যা হতে পারে। তার জন্যই এই পাঞ্চ মেশিনটা দিয়া লাক্সটা পাঞ্চ করে দেওয়া হয়, পাঞ্চ করে দিলে আর ওটা লুজ কালেকশন কখনো পায় না। দেখুন এটা কাজটা, এই এটার মাথার ভিতরে আমার পাঞ্চ দেওয়া আছে আপনার, এই পাশে দেখেন।
six point five sorry six point zero R M lux থেকে আমার লাক্স পাঞ্চ নিবে এটা হচ্ছে আপনার পঁচিশ আর এম পর্যন্ত। এই দেখেন পঁচিশ আর এম পর্যন্ত পাঞ্চ মেশিন পাঞ্চ করা যাবে লাক্স পাঞ্চ মেশিনটা দিয়ে। পঁচিশ আর এম পর্যন্ত লাক্স আমি পাঞ্চ করতে হবে একটা পাঞ্চ মেশিন দিয়ে, সিক্স আর এম লাক্স থেকে। চিন্তা করছেন, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে লাগে টেন আর এম, সেই বানা সিক্স আর এম বেশি একটা লাক্স ব্যবহার করা হয় না, তার ফলে বেশিরভাগ আমাদের লাগে হচ্ছে টেন আর এম লাক্স, ষোলো আর এম লাক্স, পনেরো পনেরো আর এম নিতে ষোলো আর এম লাক্স, পঁচিশ আর এম লাক্স কি পঁয়ত্রিশ আর এম লাক্স। পঁয়ত্রিশ আর এম লাক্সটা খুবই কম লাগে, কিন্তু বেশিরভাগ লাগে আপনি ten R M lux. Ten R M লাক্সের বেশি কাজ আমাদের এই ভিত্তিক টেন আর এম এর কাজ বেশি, আমরা হাউস ওয়ারিং এর কাজ করি। আর এই ইন্ডাস্ট্রিয়ালের কাজ করলে এটা আপনার পঁয়ত্রিশ আর এম, পঁচিশ আর এম, পঁয়ত্রিশ আর এম এগুলোর বেশি কাজ। টেন আর এম কাজ আছে, এক্ষেত্রে একটু বড় পাঞ্চ মেশিন লাগে। আমাদের এই পাঞ্চ মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান, পাঞ্চ মেশিনটা খুবই ভালো। কি বলবো, চাইনা মেশিন কিনলে দেখা যায় দুদিন পরে একদিন পাঞ্চ করলেই একদিন পাঞ্চ করলেই পাঞ্চ মেশিন বাঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়। আমি চাইনা একটা কিনছিলাম আটশো টাকা দিয়ে, দেখা যায় একদিন কাজ করতে একটা সাব স্টেশন লাগাইছি, কিছু মিটার কালেকশন করছি, শেষ। পাঞ্চ মেশিন একদিনই শেষ হয়ে গেছে, পাঞ্চ মেশিন বাদ। পরে আমার কোম্পানিরে বললাম যে আমি ইন্ডিয়ান পাঞ্চ মেশিন দিতে হবে, ইন্ডিয়ান পাঞ্চ মেশিন হলে তো সহজে নষ্ট হয় না। তারপর আজকের এই ভিডিওটা করা হলো। এটা হচ্ছে ইন্ডিয়ান পাঞ্চ মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন দেখতে পাচ্ছেন এই যে পাঞ্চ মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা punch machine, Indian hydraulic system. Hydraulic না হাইড্রোলিক নেওয়া হলেও এগুলো হাইড্রোলিক হাইড্রোলিক কিনতে গেলে আট দশ হাজার টাকা যাবে কা। তার জন্য আজকের এই ভিডিওটা বানাইলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, সাবস্ক্রাইবটাও করবেন। আশা করি নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা কি, আপনি কি সম্পর্কে ভিডিও চান সেই সম্পর্কে আমি ভিডিও বানাবো। পাঞ্চ মেশিনটাতে অনেক ধরনের কাজ করতে হয়, যেমন আমাদের মিটার বোর্ডের ভিত্তিতে চারটা বাসবার থাকে, পাঁচটা বাস পাঁচটা ছটা বাসবার থাকে, একটা নিউট্রালের বাসবার আর তিনটা ফেজের বাস বাসবার, একটা আর্থিং এর বাসবার থাকে, ওই আর্থিং এর বাসবার থাকে একটা, নানা ধরনের বাসবার কালেকশন করতে হয়। দেখা যায় যে আমাদের মেইন আর্থিং যে মাটির মধ্যে হাউস করে আর্থিংটা করা হয়, আর্থিং এ অনেক সময় দেখা যাচ্ছে যে পেরল দিয়ে লাক্স দিয়ে পাঞ্চ কইরা আমাদের লাক্স পাঞ্চ করতে হয়, পাঞ্চ করে টাটা কালেকশন দিতে হয়, পাঞ্চ না করলে অনেক সময় লুজ কালেকশন পায়, আপনি আর্থিংটা পাবে না, নানান ধরনের সমস্যা। তার জন্য আমাদের পাঞ্চ মেশিনটা ব্যবহার করা হয় যাতে প্যারলগুলো আছে, প্যারলগুলো জয়েন দিই আমরা, যে আর্থিং এর তারটা জয়েন দিই আমরা এইচডির ভিত্তি নেই কি লিফটেলে তুলি কি লাইটিং স্টারের জন্য তুলি, এক্ষেত্রে এই প্যারল দিয়া পাঞ্চ করে দিলে সবচেয়ে বেটার হয়, এতে কোনো সময় লুজ কালেকশন হয় না।
এক্ষেত্রে লাক্স লাক্স দিয়ে পাঞ্চ করা হয়। যেমন ওই বাসবার গুলোতে আমাদের টেন আর এম লাক্স, ষোলো আর এম লাক্স অনেক সময় ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে পাঞ্চ মেশিন দরকার পড়ে। অনেকে দেখি যে হাত দিয়ে টুকটুকাইয়ে বাইরে দিয়ে লাক্স পাঞ্চে লাগা দিয়ে অনেক সময় লুজ কালেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর পাঞ্চ দিয়ে পাঞ্চ করলে কখনো লুজ কালেকশন থাকবে না, তখন তার ওইখানে কাটতে যাবে, তারপরেও কোনো লুজ কালেকশন হয় না, এত সহজ। তো পাঞ্চ আমরা সঠিকভাবে করতে পারেন, লাক্সে মাত্র যদি পাঞ্চ মেশিন যদি লাগাইতে পারেন, তখন টেন আর এম লাক্স আছে, তো টেন আর এম লাক্সের মাথায় যদি টেন আর এম এর যে বিটটা আছে, টেন আর এম বিটের মাথায় যদি লাগান তাহলে কোনো সমস্যা নেই। যেমন ধরেন আমার এই প্রথম যেটা আছে, আমার এটা হচ্ছে টেন আর এম এর লাক্স, এটা হচ্ছে টেন আর এম এর, টেন আর এম পাঞ্চ করলে তার লুজ কালেকশন হবে না কখন। টেন আর এম এর জায়গা পরে যদি আপনার এই যে ষোলো আর এম পাঞ্চ করেন, এটা হচ্ছে ষোলো আর এম এর পাঞ্চ, ষোলো আর এম পাঞ্চ করেন টেন আর এম এ চাপ খাবে কিন্তু হালকা খাবে, কোনো কাজ হবে না, তারটা অটোমেটিক হয়ে যেত। তার জন্য বলতেছি সকলে যারা কাজ করেন লুজ কালেকশন যেন কোনো ইলেকট্রিক কাজ যেন লুজ কালেকশন না থাকে, তার জন্য সবাইকে অনুরোধ করছি যে লুজ কালেকশন থাকলে তাদের নানান ধরনের সমস্যা হয়, আমাদের কাজ করতে সমস্যা হয়, কি অনেক সময় লুজ কালেকশন নানান ধরনের সমস্যা, কি বলবো আর এটা বলার তো দরকার নাই। তাকে অনেক মালিক আছে আবার কয়েকটা পাবো, সমস্যা নাই, পাঞ্চ করে দিবেন। তার জন্য আজকের ভিডিওটা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই।